বন্ধুরা, আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে বর্তমান সময়ে বিশ্বের সেরা ফুটবলার কে, ক্রিশ্চিয়ানো রোনালদো নাকি lionel messi, আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই বলবেন যে lionel messi। কিন্তু আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে সর্বকালের সবচেয়ে সেরা 10 জন ফুটবলার কে কে, আপনাদের মধ্যে অনেকে এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন না। আপনাদের মধ্যে যদি কেউ এই প্রশ্নটির উত্তর না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা 10 জন ফুটবলার কে কে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো লিস্টের 10 নম্বরে রয়েছেন আন্দ্রেস ইনিয়েস্তা। ফুটবল ইতিহাসের খাতায় 10 নম্বরে রয়েছেন আন্দ্রেস ইনিয়েস্তা। তিনি হলেন একজন স্পেনের ফুটবলার এবং তিনি জন্মগ্রহণ করেন 1984 সালে। তিনি ছিলেন স্পেনের একজন মিডফিল্ডার। আন্দ্রেস ইনিয়েস্তা তার ফুটবল ক্যারিয়ারে তার জাতীয় দল স্পেন এবং তার ক্লাব বার্সেলোনাকে অনেক ধরনের ট্রফি উপহার দিয়েছেন, যার মধ্যে 9টি লা লিগা, 6টি কোপা দেল রে, 7টি স্প্যানিশ সুপার কাপ, 3টি উয়েফা সুপার কাপ এবং 3টি ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছেন তিনি। লিস্টের 9 নম্বরে রয়েছে আলফ্রেডো ডি স্টেফানো। এই ফুটবলারটি জন্মগ্রহণ করেন 1926 সালে এবং সবথেকে মজার ব্যাপারটি হলো যে এই ফুটবলারটি আর্জেন্টিনা, স্পেন এবং কলম্বিয়ার এই 3 দেশের হয়ে ফুটবল খেলেছেন এবং রিয়াল মাদ্রিদ ক্লাবের হয়ে 396টি ম্যাচ খেলে 360টি গোল করেছেন। এছাড়াও তখনকার সময় এই ফুটবলার টানা 5বার ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছেন। শুধু তাই নয়, তিনি 2বার ব্যালন ডি'অর জিতেছেন। সর্বশেষে 2014 সালে তার মৃত্যু হলেও ফুটবল ইতিহাসে তার নাম সোনার অক্ষরে লেখা রয়েছে। তো লিস্টের 8 নম্বরে রয়েছেন মিশেল প্লাতিনি। তিনি হলেন একজন ফরাসি ফুটবলার এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন 1955 সালে। ফুটবল থেকে অবসর নেওয়ার পর 2007 সালে তিনি ইউরোপিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি সর্বকালের এমনই একজন ফুটবলার ছিলেন যিনি পরপর 3বার ব্যালন ডি'অর জিতেছেন। এখনকার সময় তার ফুটবল লেভেল এমনই ছিল যে সবাই তাকে কিং অফ প্লাতিনি বলতেন। তো লিস্টে 7 নম্বরে রয়েছেন ফ্রেঞ্চ বেকেনবাউয়ার। তিনি ছিলেন জার্মানির একজন শ্রেষ্ঠ ফুটবলার। তাকে ফুটবল বিশ্বের ইতিহাসে একজন সেরা ফুটবলার বলা হয়ে থাকে। তিনি ছিলেন একজন বহুমুখী ফুটবল প্লেয়ার। এছাড়া 90 দশকে ফিফা বিশ্বকাপ জেতানোর পেছনে এক বড় হাত ছিলেন তার। শুধু তাই নয়, 2014 সালে ফিফা বিশ্বকাপে জার্মানের পার্সোনাল কোচ হিসেবে অনেক রকমের টিপস দিয়েছিলেন ফিফা বিশ্বকাপ জেতানোর জন্য। তো লিস্টে 6 নম্বরে রয়েছেন জোহান ক্রুইফ। সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে অন্যতম ফুটবলার হলেন জোহান ক্রুইফ। তিনি ছিলেন নেদারল্যান্ডের একজন পেশাদারি ফুটবলার এবং তিনি তার জাতীয় দলের হয়ে অনেক রকমের ট্রফি জিতেছেন, যেমন তিনি 3বার ব্যালন ডি'অর জিতেছেন এবং তিনি নেদারল্যান্ডের হয়ে 48টি ম্যাচ খেলে 33টি গোল করেছেন। এছাড়া জোহান ক্রুইফ এমন একজন ফুটবলার ছিলেন যিনি নেদারল্যান্ড দলের হয়ে প্রথম লাল কার্ড পেয়েছিলেন। তো লিস্টের 5 নম্বরে রয়েছেন জিনেদিন জিদান।
সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে আরও একজন অন্যতম ফুটবলার হলেন জিনেদিন জিদান। তিনি একজন ফরাসি ফুটবলার। তিনি তার জাতীয় দলের এবং তার ক্লাবের হয়ে বেশ কয়েকটা ট্রফি জিতেছেন, যার মধ্যে দুইবার লা লিগা, তিনবার উয়েফা সুপার কাপ এবং একবার ক্লাব বিশ্বকাপ জিতেছেন। এবং বর্তমানে তিনি রিয়াল মাদ্রিদ ক্লাবের ম্যানেজারের দায়িত্বে রয়েছেন এবং এই ক্লাবের হয়ে তিনি 10 বছর ফুটবল খেলেছেন এবং সর্বশেষে 2006 সালে তিনি দল থেকে অবসর নেন। তো লিস্টের 4 নম্বরে রয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। বর্তমানে ফুটবল জগতে এক সেরা আইকনিক নাম হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনালদো। তিনি হলেন পর্তুগালের এক গতিশীল ফুটবলার। তিনি এমনই একজন ফুটবলার যে তার জীবনে বড় বড় ফুটবলারদের রেকর্ড পর্যন্ত ভেঙে দিয়েছেন। তার ফুটবল খেলার ধরন এমনই যে আপনারা চোখ সরাতে পারবেন না এবং তার গোল দেওয়ার দক্ষতা একদম নিখুঁত। বর্তমানে তার ফুটবল কেরিয়ারে 860টির বেশি গোল করেছেন। যদি তার ট্রফির কথা বলা হয় তাহলে যতই বলা হোক না কেন কম পড়ে যাবে, কারণ তার জীবনে তার জাতীয় দলকে এবং ক্লাবকে অনেক রকমের ট্রফি উপহার দিয়েছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে 5টি ব্যালন ডিয়াস, 4টি ইউরোপিয়ান গোল্ডেন বুট, 3টি উয়েফা লিগ, 4টি ফিফা ক্লাব বিশ্বকাপ এবং একবার ইউরোপিয়ান চ্যাম্পিয়ন লিগ অ্যাডভার জয় করেছেন। এছাড়াও তার আরও বিভিন্ন রকমের ট্রফি রয়েছে তার কাছে। লিস্টের 3 নম্বরে রয়েছে lionel messi. বর্তমান সময়ে সেরা অন্যতম ফুটবলার হলেন lionel messi. তিনি হলেন আর্জেন্টিনার একজন পেশাদারি ফুটবলার এবং তার ফুটবল কেরিয়ারে এক অন্যতম স্বপ্ন হল 2022 ফিফা বিশ্বকাপ, যিনি 2022 ফিফা বিশ্বকাপ জিতেছেন। এছাড়া 2014 সালে ফিফা বিশ্বকাপ জিততে জিততে ছিটকে গিয়েছেন। lionel messi তার ফুটবল জীবনে আর্জেন্টিনাকে এবং তার ক্লাবকে অনেক ধরনের ট্রফি উপহার দিয়েছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে 3টি চ্যাম্পিয়ন্স লিগ, একটি ক্লাব বিশ্বকাপ, একটি কোপা দেল রে, 3টি কোপা আমেরিকা, একটি ফিফা বিশ্বকাপ, 6টি ব্যালন ডিয়াস এবং 6টি গোল্ডেন বুট জিতেছেন তিনি। এছাড়া মেসির কাছে আরো অনেক ধরনের ট্রফি রয়েছে। যদি আপনি রোনালদো, মেসি এবং নেইমারের কার বেশি ট্রফি রয়েছে এই ভিডিওটি দেখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। লিস্টের 2 নম্বরে রয়েছেন দিয়াগো মারাদোনা। তিনি হলেন একজন আর্জেন্টিনার পেশাদারি ফুটবলার। ম্যারাডোনা তার জীবনে আর্জেন্টিনার হয়ে 1977 সাল থেকে 1994 সাল পর্যন্ত খেলেছেন এবং তার জীবনে 1986 সালে ফিফা বিশ্বকাপ জিতেছেন। তার ফুটবল খেলার গতি এবং বল দখল ক্ষমতা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে তখনকার সময়ে মারাদোনা কেমন একজন ফুটবলার ছিলেন। এবং 2008 সালে তিনি আর্জেন্টিনার প্রধান কোচের দায়িত্ব গ্রহণ করেন। তার ট্রফির কথা বললে তিনি মোট 3টি কোপা আমেরিকা জিতেছেন এবং একটি ফিফা বিশ্বকাপ জিতেছেন। এছাড়াও আরো কয়েকটি ট্রফি রয়েছে তার কাছে। তো লিস্টের 1 নম্বরে রয়েছে pele. ব্রাজিলের একজন কিংবদন্তি ফুটবলার হলেন pele. তার গায়ের রং কালো হওয়াতে তিনি কালো মানিক নামে পরিচিত এবং তার জীবনে তিনি 3বার ফিফা বিশ্বকাপ ব্রাজিলকে উপহার দিয়েছেন, যার কারণে তাকে ফুটবলের রাজা বলা হয়ে থাকে। pele তার কেরিয়ারে 1957 সাল থেকে 1971 সাল পর্যন্ত ব্রাজিলের হয়ে ফুটবল খেলেছেন এবং তার জীবনে তিনি বিশ্বকাপে মোট 12টি গোল করেছেন। pele তখনকার দিনে এমনই একজন ফুটবলার ছিলেন যে তার খেলার ক্লিপসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে পেলেকে ফুটবলের সম্রাট বলা হয়ে থাকে। তো এই 10 ফুটবলারের মধ্যে আপনার পছন্দের ফুটবলার কোনটি কমেন্টে লিখতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।